মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভারতীয় মজদুর সংঘের পূর্ব মাননীয় শুভম বেরা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কর্মজীবন থেকে অবসর নেওয়া শ্রমিকদের সম্বর্ধনা দিল ভারতীয় মজদুর সংঘ হলদিয়া শাখা। শিল্পাঞ্চলের শ্রমিক সংগঠন বিজেপি সমর্থিত বিএমএস অর্থাৎ ভারতীয় মজদুর সংঘ। বিশ্বকর্মা পুজোর শুভ দিনে সম্বর্ধনা দেওয়া হলো সেই অবসরপ্রাপ্তদের। সংগঠনের নিয়ম অনুসারে কর্মজীবন থেকে অবসর নিলে বিএমএস দল থেকেও অবসর নিতে হবে। এমন অবসরপ্রাপ্ত প্রায় কুড়ি জনকে সম্বর্ধিত করল বিএমএস। হলদিয়ার দুর্গাচকে বিএমএস এর বিশ্বকর্মা পূজা উপলক্ষে পালিত হচ্ছে বিশ্বকর্মা জয়ন্তী। হলদিয়ার দুর্গাচক সুপার মার্কেটে বিশ্বকর্মা জয়ন্তী, সেখানে মঞ্চের এক অনুষ্ঠান থেকে অবসরপ্রাপ্তদের সম্বর্ধনা দেওয়া হয়। একটি করে মোমেন্টাম ও একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। এছাড়া এলাকার দুস্থ মায়েদের হাতে তিন শত বস্ত্র তুলে দেওয়া হয়। সামনেই শারদোৎসব, তার প্রাককালে এই বস্ত্র বিতরণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বিশ্বকর্মা পূজার দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, এই সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএমএস পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক চন্দন প্রামাণিক, বিএমএস পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি, এছাড়া নেতৃত্ব সত্য সাহু ও অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। কর্মজীবন থেকে অবসর নেওয়া শ্রমিকদের এবং বিএমএস থেকে অবসর নেওয়া শ্রমিকদের তাদেরকে সম্বর্ধিত করেন বিএমএস ভারতীয় মজদুর সংঘ।
আজকে খেতে পাচ্ছে না। এই বিশেষ করে হলদিয়ায় সারা রাজ্যে হাজার হাজার শিল্প কারখানা আজকে বন্ধ হয়ে গেছে।
ভারতীয় মজদুর সংঘ পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে আমাদের কর্মের দেবতা শ্রী শ্রী বিশ্বকর্মা জয়ন্তী উদযাপিত হচ্ছে।
হাজার হাজার শ্রমিকরা আজকে অনাহারে দিন কাটছে।
সেখানে কি হচ্ছে, কি সম্বর্ধনা কেন দিচ্ছে?
হলদিয়ায় বিগত কয়েক বছর পিছিয়ে যান, সকালে হলে হাজার হাজার শ্রমিক কর্মচারী যখন এই লাইন দিয়ে সাইকেল নিয়ে ডিউটি যেত, সাধারণ মানুষ চলতে পারত না।
সম্বোধনা এই কারণে দিচ্ছি যে বহু কার্যকর্তা যারা আমাদের সঙ্গে লড়াই করেছিল, কিন্তু বর্তমানে তারা কর্ম থেকে রিটায়ার হয়েছেন। সেই সঙ্গে আমাদের সংগঠনের নিয়ম আছে যে কাজের সঙ্গে কাজ থেকে যদি সে অবসর নেয় তাহলে সংগঠন থেকেও তাকে অবসর নিতে হবে।
আবার পাঁচটার সময় যখন আসতো, তারা তখন সাধারণ মানুষ চলতে পারত না।
সেই কারণে আমরা পুরনো প্রাক্তন কার্যকর্তাদের সম্বর্ধিত করলাম।
হলদিয়া শিল্পনগরী সারা ভারত দান করে নিয়েছিল।
শেখ শেখ মহিউদ্দিন, আমাদের টিঙ্কু মণ্ডল, বাবলু মণ্ডল, মনোরঞ্জন দাস, পুলক কুমার কৈতি,
কিন্তু এগারো সালের পর এই তৃণমূল সরকার, নামাজ সরকার আসার পর চন্দন বলল যে আজকে কেস খাতে হচ্ছে।
এরা একসময় আমাদের সঙ্গেই লড়াই দিয়েছিলেন, কিন্তু এখন আমাদের তারা কর্মচ্যুত হওয়ার ফলে তারা আমাদের সঙ্গে নেই।
শুধু কেস নয়, বিভিন্ন জেলাগুলোতে সারা পশ্চিমবাংলায় শ্রমিক শ্রেণী যেখানে ন্যায় লড়াই করতে যাচ্ছে সেখানে ন্যায্য বিচার পাচ্ছে না।
কিন্তু যে কোনো মিটিং মিছিল ডাকলে তারা আমাদের সঙ্গ দেন, তারা পরামর্শ দেন, তাদের পরামর্শ নিয়ে আমরা এগিয়ে চলি।
শ্রমিক তার আন্দোলন করতে গেলে, ন্যায্য প্রাপ্যটুকু আন্দোলন করতে গেলে তাকে দিয়ে দমানো হয়েছে।
তাই আমরা মনে করেছি জেলা কমিটির পক্ষ থেকে তাদের সম্মিলিত করা উচিত। মণ্ডলীদের সম্বর্ধিত করার জন্য একটা ক্ষুদ্র তিনশো জন মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিতে চাই এই পুজোর সময়, যাতে তারা আনন্দিত হয়।
চন্দন প্রামাণিক আজকে তিল তিল করে হুগলি মেট্রো আমি চলে যাওয়ার পর তাকে উৎসাহ জুগিয়েছি, তিল তিল করে তাকে অনেকবার তৃণমূল আক্রমণ করেছে, কিন্তু সে সেই তৃণমূলকে ছাড়েনি।
আমাদের ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে এই উদ্যোগ নিয়েছি।
আজকে জেলা এটা আমাদের গর্বের বিষয় যে একটা কৃষক পরিবারের ছেলে চন্দন প্রামাণিক আজকে হলদিয়া নয়, পুরো জেলাটার মধ্যে তিনি নেতৃত্ব।
ওই সংগঠন আমাদের মজবুত, কিন্তু আরও যাতে মজবুত হয় এবং আগামী দিনে প্রতিটা গেটে যাতে আমাদের সংগঠনটা বৃদ্ধি পায়, তার জন্য এই কর্মসূচি নেওয়া।
Smart News Bangla. Smart News Bangla.